বাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আহারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজও হাজির হয়েছি টিকটক কাঁপানো সেরা অ্যাটিটিউড নিয়ে। এই ভিডিও লিস্টে থাকছে অ্যান্টিক ভরা ভালোবাসার কিছু দারুণ গান, যে গানগুলো না শুনলেই সত্যিই মিস করবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভিডিও শুরু করা যাক।
প্রথমেই থাকছে এই গানটি, তোমারে ফোটাতে চোখের নিচে কালি। গানটি আরমান আলিফের গাওয়া এবং মুক্তির পর থেকেই টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ইউটিউবে গানটির অবিশ্বাস্য জনপ্রিয়তা দেখা যাচ্ছে। এটি মিলিয়ন্সের বেশি ভিউজ পেয়েছে এবং শ্রোতাদের কাছে খুবই জনপ্রিয় হয়েছে। তাহলে আর দেরি কেন, প্রথম লিস্টে রাখা গানটি শুনে আসি।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মাল, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
এরপর লিস্টে রয়েছে শিমুল হাসানের জনপ্রিয় একটি ভাইরাল গান জগতের পীড়িত কইরোনাটু। এই গানটি এতটাই সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে যা বলার মতো না। একে একে এই গানটি দ্বিতীয় নাম্বার লিস্টে বের করেছে। তাই আর কথা না বাড়িয়ে চলুন গানটি শুনে আসি। যদি আপনার মন খারাপ থাকে, এই গানটি শুনলেই আপনার মন ভালো হয়ে যাবে।
জগতে পীড়িত কইর না, কইর না গো, পীড়িতের বাজার ভালো না।
চলুন এবার শোনা যাক গগন সাকিবের জনপ্রিয় গান পাখি আমার বোকানা। টিকটক এবং ইউটিউবে এরই মধ্যে এটি দারুণ সাড়া ফেলেছে। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। তাহলে চলুন উপভোগ করি এই মন কাড়া গান। এরপর লিস্টে রয়েছে রোমান্টিকতায় ভরা ভালোবাসার অ্যাটিটিউড গান, যা একটা থেকে আরেকটি দুর্দান্ত। তাই দেরি না করে চলুন সেই রোমান্টিক ভালোবাসার গানগুলো শুনে আসি। এরপর লিস্টে রয়েছে রোমান্টিক ভরা ভালোবাসার অ্যাটিটিউড গান, যে গান বর্তমানে সকলেরই পছন্দের লিস্টে রয়েছে।
অনেক বেদনা ভরা আমার।
জীবন।
ওরে প্রীতি করে যারা সুখের আসে, পারবো না কিছুতে তোমাকে ছাড়তে।
হ্যালো বন্ধুরা, আবার আপনাদের মাঝ থেকে বিদায় নিতে হচ্ছে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভাইরাল ভিডিও নিয়ে। যাওয়ার আগে শুধু একটাই অনুরোধ, এই ভিডিওর লিস্টে রাখা কোন গানটা আপনার ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আমার গায়ে কাদো লাগতেছে না, কি সুন্দর লাগতেছে আমার কাছে, আমার কাছে সেই রকম লাগতেছে। লা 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 লা, ও মা, ও বাপ রে,
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে।
প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে।